নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি কমে যায়? উত্তরটি হলো, ল্যাভেন্ডারের গন্ধ মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাছাড়া জুঁই ফুলের মিষ্টি গন্ধ মনকে সতেজ করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। এছাড়া গোলাপ ফুলের গন্ধ মানসিক চাপ কমায় এবং মনকে ফুরফুরে রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে নিকটবর্তী গ্রহের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী গ্রহ হল শুক্র, কারণ শুক্র এবং পৃথিবীর কক্ষপথ সূর্যের চারপাশে ঘোরে এবং শুক্র প্রায়ই পৃথিবীর সবচেয়ে নিকটে চলে আসে। তাছাড়া শুক্রের গড় দূরত্ব পৃথিবী থেকে প্রায় 40 মিলিয়ন কিলোমিটার। পরের প্রশ্ন, মানুষ তার জীবনের কতটা সময় শুধুমাত্র খাবার খাওয়ার জন্য ব্যয় করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একজন ব্যক্তি তার জীবনের প্রায় 6 বছর খাবার খাওয়ার জন্য ব্যয় করে, যা ঘুমানোর জন্য ব্যয় করা সময়ের 1/4 কাছাকাছি, যদিও এটি ব্যক্তিভেদে এবং সংস্কৃতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, প্লাস্টিক চেয়ারের মাঝে একটি গোলাকার ছিদ্র করা থাকে কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্লাস্টিক চেয়ারের মাঝে থাকা গোলাকার ছিদ্রটি বৃষ্টির পানি বা অন্য যে কোনো তরল জমে থাকা থেকে প্রতিরোধ করে। তাছাড়া প্লাস্টিক চেয়ারের মাঝখানে ছিদ্র থাকলে এটি চেয়ারের গঠনকে আরও টেকসই করে। এছাড়া প্লাস্টিকের চেয়ারগুলো যখন একসঙ্গে রাখা হয় তখন তাদের মধ্যে বায়ু আটকে যেতে পারে, কিন্তু ছিদ্র থাকার ফলে চেয়ারগুলোকে সহজে আলাদা করা যায়। পরের প্রশ্ন, বাসে করে যাওয়ার সময় কিছু মানুষের বমি পায় কেন?
উত্তরটি হলো, বাসে করে যাওয়ার সময় কিছু মানুষের বমি পাওয়ার কারণ হলো মোশন সিকনেস। আর এই মোশন সিকনেস হলো এমন একটি অবস্থা যা কোনো মানুষ যখন গতিশীল অবস্থায় থাকে তখন তার শরীরের ভারসাম্য রক্ষাকারী অঙ্গগুলো মস্তিষ্কে ভুল সংকেত পাঠায়, যার ফলে বমি বমি ভাব, মাথা ঘোরা, বমি হওয়া বা অস্বস্তির মতো উপসর্গ দেখা দেয়। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে বমি ভাব কেটে যায়? উত্তরটি হলো, পুদিনা পাতার মধ্যে থাকা ম্যানথলের গন্ধ মনকে শান্ত করে এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। তাছাড়া লেবু পাতার গন্ধ বমি বমি ভাব কমাতে কার্যকরী। এছাড়া আদা পাতার গন্ধ বমি বমি ভাব দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মানুষের সবথেকে বড় শত্রু কোন প্রাণীকে বলা হয়? উত্তরটি হলো, মানুষের সবথেকে বড় শত্রু বলা হয় মশাকে, কারণ মশা malaria, dengue, chikungunya, Zika virus, West Nile virus ও ফাইলেরিয়া সহ বহু মারাত্মক রোগ ছড়ায়। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর 7 লাখের বেশি মানুষ মশাবাহিত রোগে মারা যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষের থেকে ভেড়ার সংখ্যা বেশি? উত্তরটি হলো, পৃথিবীতে এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা বেশি, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দেশ হল নিউজিল্যান্ড দেশ, কারণ দেশটিতে ভেড়া পালনের জন্য উপযুক্ত আবহাওয়া ও পর্যাপ্ত ঘাস রয়েছে। তবে 2023 সালের হিসাব অনুযায়ী জানা যায় নিউজিল্যান্ডে প্রায় 5 মিলিয়ন মানুষ রয়েছে, কিন্তু ভেড়ার সংখ্যা 25 মিলিয়নের বেশি। পরের প্রশ্ন, কোন প্রাণী জুতো পরেই ঘুমিয়ে পড়ে? উত্তরটি হলো, ঘোড়া হলো সেই প্রাণী যে জুতো পরেই ঘুমিয়ে পড়ে। আসলে ঘোড়ার পায়ের নিচে লোহার নাল লাগানো থাকে, যা অনেকটা জুতোর মতো কাজ করে। আর ঘোড়া সাধারণত দাঁড়িয়ে ঘুমাতে পারে, তাই বলা হয় ঘোড়া জুতো পরেই ঘুমিয়ে পড়ে। পরের প্রশ্ন, 2 কোয়া কাঁচা রসুন কি মিশিয়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 25 গুণ বেড়ে উঠবে?
উত্তরটি হল 2 কোয়া কাঁচা রসুন, মধু আর কালো জিরা মিশিয়ে প্রতিদিন সকালে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম কবাডি খেলার উৎপত্তি হয়? উত্তরটি হল কবাডি খেলার উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত আছে, তবে বেশিরভাগ ঐতিহাসিকদের মতে কবাডি খেলার উৎপত্তি ভারতে, বিশেষ করে তামিলনাড়ুতে এই খেলার প্রচলন প্রথম শুরু হয় বলে মনে করা হয়। এমনকি প্রাচীন ভারতে প্রায় 4000 বছর আগে কবাডি খেলার সূচনা হয়েছিল বলে মনে করা হয়। পরের প্রশ্ন, বিখ্যাত চীনের প্রাচীর তৈরি করতে কতদিন সময় লেগেছিল? উত্তরটি হল চীনের প্রাচীর তৈরি করতে প্রায় 2000 বছরের বেশি সময় লেগেছিল, কারণ চীনের প্রাচীর একবারে তৈরি হয়নি, বরং বিভিন্ন রাজবংশের অধীনে দীর্ঘ সময় ধরে নির্মাণ করা হয়েছিল। পরের প্রশ্ন, জাম খাওয়ার সময় জামের আঁটি পেটে চলে গেলে কি গাছের জন্ম হয়? উত্তরটি হল না, জামের আঁটি ভুলবশত পেটে চলে গেলে গাছের জন্ম হয় না, কারণ আমাদের পাকস্থলীতে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যা জামের আঁটির বাইরের শক্ত খোলস নষ্ট করে ফেলে। তাছাড়া গাছ জন্মানোর জন্য মাটি, জল, সূর্যের আলো ও উপযুক্ত তাপমাত্রা দরকার, কিন্তু আমাদের পাকস্থলীতে সেই পরিবেশ নেই। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।